আমাদের Hridoy Talk চ্যানেলের সকল প্রকার পাঠ গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজ কতদিন পর এভাবে সাজলাম জানি না। আজ আয়নায় নিজেকে দেখে অনেক অচেনা মনে হচ্ছে। আজ কতদিন পর আবার শাড়ি পরলাম ঠিক মনে আসছে না। জীবনটা বড় বিচিত্রময়। আজ তার সাথে দেখা করতে যাব, অথচ তার মন মতো করে আজও সাজিনি, নিজের মন মতো করেও সাজিনি, অতীতের মতো করে সেজেছি। সে চায় আমি অন্য পাঁচটা মেয়ের মতো স্বাভাবিক হই, নিজেকে আবার সেই আগের দুষ্টু মেয়েটিতে রূপান্তর করি, জীবনটাকে উপভোগ করি সেই আগের মতো। এখন সেই চিরচেনা জায়গাতে যাওয়ার উদ্দেশ্যে বের হলাম, যেখানে একটা সময় সারাক্ষণ আড্ডা দিতাম আর সময় কাটাতাম। আজকে রাস্তাটাও খুব নীরব মনে হচ্ছে। হঠাৎ খেয়াল করলাম একটা ছোট্ট মেয়ে ফুল বিক্রি করছে। মেয়েটা দেখতে খুব কিউট। মেয়েটি আমার দিকে এগিয়ে আসলো।
আপা, আপনাকে অনেক সুন্দর লাগছে, একটা ফুল নেবেন আপা?
ফুল তো নেব না আপু, আর তোমাকে ধন্যবাদ। আর এই টাকাটা রাখো, তুমি মজা খেও, কেমন?
আরে আপা, এত বড় নোট কেমনে নিব? আপনি ফুল নেন আর 10 টাকা দেন, তাহলেই হবে আপা।
আচ্ছা ভাবো, আমি সবগুলো ফুল কিনে নিলাম, তারপর তোমাকে গিফট দিলাম ফুলগুলো, বুঝছো আপু? এখন টাকা রাখো।
আপনি অনেক ভালা মানুষ, আপনার জামাই আপনাকে অনেক ভালোবাসবে দেখেন। আর একটা ফুল নিন, ভাইয়াকে দিয়েন।
এখন টাকা রাখো। মেয়েটির কথায় একটু হাসলাম। তার হাত থেকে একটা গোলাপ ফুল নিলাম আর টাকাটা দিলাম।
আপনার হাসিটাও অনেক সুন্দর আর মনটাও।
বলে চলে গেল মেয়েটা। আমিও আবার হাঁটা ধরলাম। সে চিরচেনা জায়গায় চলে আসলাম। কেন জানি আজ 2 ঘন্টা আগে বের হয়ে গেলাম। জানি সে এখনও আসেনি, ভাবেইনি আমি এত জলদি চলে আসব, কারণ কখনো দেখা করলে তার দেওয়ার টাইমে আসতাম না, লেট হইতো। আর আজকে যখন এই জায়গার কথা বলল, আমি অনেক খুশি হলাম আর রাজি হলাম। সে সাথে সে বায়না ধরল শাড়ি পরতে, মাথায় ফুলের ক্রাউন পরতে, চুলগুলো ছাড়তে।
তার কোনো কথাই আমি রাখি না কখনো। আজ শুধু প্রিয় জায়গায় যাব তাই রাজি হলাম। আর তাকে কিভাবে বলি এই জায়গাটা যে আমার খুব ভালো লাগার জায়গা, আর জায়গাটা আমায় টানে যে খুব। একটা বেঞ্চে এসে বসলাম। চারদিকে শুধু কাপল, নীরব জায়গা, চারদিকে গাছপালা, মনোরম পরিবেশ। হাতে আমার একটা ফুল আর সামনে নদী। নদীর পানিটা দেখতে ভালো লাগছে। হঠাৎ সামনে চোখ গেল, যা দেখলাম তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। ভাবিনি তার সাথে এক বছর পর হঠাৎ এভাবে দেখা হবে। ভাবলে হয়তো কখনো আসতাম না। আজও তার সাথে অন্য কাউকে দেখে বুকের বাঁ পাশে সেই চিনচিন ব্যথাটা শুরু হয়ে গেল। তার মাঝে অনেক পরিবর্তন, কিন্তু তাও তাকে কিভাবে চিনলাম আমি জানি না। সে আগের থেকে অনেক লম্বা, শুকিয়ে গেছে, কিন্তু ঠোঁটের সেই তিলটা এখনও আছে, যা সবসময় আমার কাছে ভালো লাগে। পরিবর্তন আমার মাঝেও। আগে ছিলাম অন্য সাদিয়া, আজ অন্য সাদিয়া। সে যেমন মেয়ে পছন্দ করত ঠিক তেমন। আজ তাকে দেখে আবারও সেই অতীত মনে হয়ে গেল, যে অতীত থেকে হাজার দূরে থাকতে চাই। তাকে দেখার পর আজ আবার অজান্তে চোখ থেকে দুফোঁটা নোনা জল গড়িয়ে পড়ল। আচ্ছা, ও কি আমায় দেখেছে বা চিনেছে? না চেনারই কথা। এই 5 বছরে দুইটা মানুষের মাঝে কত পরিবর্তন। 5টা বছরের কথা আবার মনে পড়ে গেল। আবার সেই 5 বছরের কল্পনায় চলে গেলাম। তখন আমি ইন্টারে সবেমাত্র ভর্তি হলাম নতুন। ভাইয়া নতুন স্মার্টফোন গিফট করেছিল জন্মদিনে, আমার রেজাল্ট ভালো করায়। ওই দিন অনেক খুশি হয়েছিলাম। প্রথম দিকে ফেসবুক খুলেনি, কিন্তু বান্ধবীরা অনেকে ইউজ করত। আর ফেসবুক গ্রুপ খুলে এর মধ্যে সবাই একসাথে তারা ফান গ্রুপ স্টাডি করত। আমারও ইচ্ছে হলো তাদের মতো করে পড়তে, ফান করতে। হয়তো এটাই ছিল জীবনের বড় একটা ভুল। তাই নিজে নিজেই একটা আইডি খুলে ফেললাম সাদিয়া আহমেদ নামে। অনেকেই রিকোয়েস্ট দিত, কারো রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতাম না। ভালো লাগতো কারোর সাথে কথা বলতে। শুধু বান্ধবীদের সাথেই সময় কাটাতাম। সারাদিন আমার দুষ্টামি ফাজলামিতেই যেত। একদিন কলেজে বসেছিলাম, সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। হঠাৎ একটা নোটিফিকেশন আসলো। চেক করে দেখলাম একটা ছেলের আইডি থেকে রিকোয়েস্ট আসলো। নামটা লেখার স্টাইল দারুণ ছিল, নাম ছিল মাহিন। আমি দেখেও ইগনোর করলাম। ঝুলিয়ে রাখতে মজাই লাগতো। প্রায় 500-র মতো ঝুলিয়ে রেখেছিলাম। রাতে পড়ছিলাম, তখন আবার একটা নোটিফিকেশন আসলো। চেক করে দেখি ওই মাহিন ছেলেটা মেসেজ দিয়েছে। তখন আবার একটা নোটিফিকেশন আসলো। চেক করে দেখি ওই মাহিন ছেলেটা মেসেজ দিয়েছে। মেসেজ চেক করে আমি ফুললি শকড। আল্লাহ, এই ছেলে কি পাগল নাকি? কমপক্ষে 100-র উপর হাই ছিল, কিন্তু লেখার এই স্টাইলটা সেই। আমি মেসেজটা সেন্ড করার সাথে সাথেই ছেলেটা লিখল,
হাই বিএনপি অ্যান্ড খালেদার বংশধর।
এই মেসেজ দেখে অনেক রাগ হলো, দিলাম ইচ্ছা মতো বকা। পাজি শয়তান বেয়াদব রাবিশ, আমি কোন জন্মের বিএনপি ছিলাম? হ্যাঁ,
আমার কি দোষ বলো? নামের পিছে জিয়া রাখলে তুমি, বংশধর বললাম আমি, বলে দোষ আমার, এটা মেনে নেওয়া যায় না।
আমার নাম জিয়া, ওকে? আর আমি কোনো খালেদার বংশধর না। আর আপনি কি আমায় চেনেন?
হ্যাঁ চিনি তো, তুমি কাজের মেয়ে রহিমা না?
এই পোলা, পাবনা থেকে কবে পালাইছোস? আর একবার উল্টাপাল্টা কিছু বললে ব্লক খাবি। আর আমাকে তুমি করে বলার সাহস কি করে হয় তোর?
বারে, তোমাকে তো আমি তুই বলার সাহস দেইনি, তাই না? তাও তো তুমি তুই বললে।
দেখেন কে আপনি, আজাইরা প্যাচাল না পাইরা বলেন।
আমি কে তা আমি নিজেও জানি না, না জানলে বলবো কেমনে?
ও, আপনার আম্মুকে বললে বলবে।
বাহ, আপনি তো অনেক ফানি পারসন।
জি, ড্রামা অফ করে দয়া করে পরিচয় দেবেন?
আমি মাহিম, নাম তো নেই শোনাই হোগা।
না, শুনছি, বহুত শুনছি। আমার কাছে কি কাম?
ফ্রেন্ড হতে পারি?
ভেবে বলবো বলে অনলাইন থেকে বের হয়ে গেলাম। জানি থাকলেই SMS দিবে। এই ছেলে শিওর মাথায় কয়েকটা তার ছেঁড়া, আর নয়তো পাবনা থেকে পালাইছে। তার সাথে কথা শুরু হয়েছিল এভাবেই। মাঝে মাঝে সে আমাকে মেসেজ করত, খুব বিরক্ত লাগতো, কিন্তু সরাসরি বলতে পারতাম না, কি ভাববে তাই। প্রায় 2 মাস সে কোনো মেসেজ দেয়নি। তারপর একদিন দিল, আমি মেসেজ সেন্ড করলাম।
কেমন আছো সাদিয়া?
ভালো, তুমি?
ভালো না, জ্বর।
ওষুধ খাইছো?
হ্যাঁ খাইছি। আজ বাসা চেঞ্জ করলাম, অনেক কাজ করতে হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, পরে কথা বলছি বলে চলে আসলাম। তার সাথে এমন মেসেজ প্রায় হতো। তার প্রবলেম ছিল, তার অল টাইম নাকি জ্বর থাকতই। তার সাথে কথা বলা প্রায় 6 মাস। সে কখনো আমার ছবি চায়নি। অবাক হতাম, অন্য ছেলেরা কথা বলার আগেই ছবি চেয়ে বসে থাকে, কিন্তু মাহিন এমন ছেলে ছিল না। এটা ভেবে ভালো লাগতো। তার সাথে এখন সপ্তাহে 3 থেকে 4 দিন কথা হতো, ভালোই লাগতো। তাকেও আমি এখনও দেখিনি। একদিন সে আমার নাম্বার চায়। প্রথমে না করলেও পরে তাকে দেই। সে প্রমিস করেছিল আমাকে না বলে ফোন দেবে না। তাকে বিশ্বাস করেছিলাম। সে একদিন আমাকে বলল ফোন দিবে, কথা বলতে পারবো কিনা। আমিও বলে ফেললাম হ্যাঁ পারবো। ওই দিন সে আমায় প্রথম ফোন দেয়। 10 মিনিট কথা বলি তার সাথে। এতক্ষণ কি কথা বলেছিলাম জানি না। তার ভয়েসটা অনেক সুন্দর ছিল, তার ফোনের হাসিটাও। এভাবে চলে গেল 9 মাস 15 দিন। এখন তার সাথে কথা বলাটাও বেড়ে গেছে, তার সাথে খুনসুটিও। তার সাথে ফোনে কথা বলাটাও দিন দিন বাড়ছিল। আমরা একই শহরে থাকতাম, ক্লাসমেটও, কিন্তু তখনও তাকে আমি দেখিনি বা সেও না।
আমাদের মাঝে ঝগড়া হতো বেশি তাহসানকে নিয়ে। সেও তাহসানের বিগ ফ্যান ছিল আর আমিও, দুজনেই তাহসানকে নিয়ে ঝগড়া করতাম। আমাদের কথা বলার এক বছর হওয়ার পর হঠাৎ সে ফোনে বলল দেখা করবে। আমিও রাজি হয়ে গেলাম। তাকে দেখার ইচ্ছা আমার অনেক। তার কথায় মনে হলো তারও দেখার ইচ্ছা আছে অনেক, হয়তো আমার থেকেও বেশি। সে জায়গার নাম বলল সেখানে যেতে। ওই জায়গার সাথেই আমি নিউ কম্পিউটার ক্লাসে জয়েন করেছিলাম 6 মাসের কোর্সে। আমিও রাজি হয়ে গেলাম। আমি শ্যামবর্ণ ছিলাম, আসলে শ্যামবর্ণ বললে ভুল হবে, কালো ছিলাম। আমিও কিছুটা সেজেগুজে কম্পিউটার ক্লাসে যাই। সবাই তখন বলাবলি করছিল ক্লাসে কার সাথে মিট করব। বললাম বন্ধু, কিন্তু তারা বিশ্বাস করলো না, বলল বয়ফ্রেন্ড। আমার কথা আর কে শুনে। সে 4টায় আসলো, এসে শর্ত দিল।
আমরা কেউই সরাসরি কাউকে পরিচয় দিব না, নিজেদের খুঁজে নিতে হবে।
তার শর্ত শুনে আমি আকাশ থেকে পড়লাম। বলে কি এ ছেলে, আর কি করার, খুঁজতে লাগলাম। সেই জায়গায় একটা ছেলে টি শার্ট পরে, তার উপর শার্ট পরে রয়েছে, লাল খয়েরি ছিল। শার্টটা অনেক সুন্দর ছিল, আর ছেলেটাও। ক্রাশ খেলাম এক প্রকার। ছেলেটা বারবার আমার দিকে দিয়েই হাঁটা চলা করছিল। মনের অজান্তেই বলে ফেললাম, মাহিন রাইট? সে হেসে পাশে এসে দাঁড়িয়ে বলল,
এতক্ষণে চিনলে? হাই।
আমি বুঝলাম না সে আমায় কিভাবে চিনল। সে আমাকে বলল চলো যাওয়া যাক। আমিও তার পিছে হাঁটলাম। কিছু দূর সামনে এগিয়ে যেতেই একটা মেয়েকে দেখলাম। আমাকে দেখে সামনে আসলো। আমাকে ভালো আছে কিনা জিজ্ঞেস করলো। আমিও উত্তর দিলাম। মাহিন পরিচয় করিয়ে দিল তার ফ্রেন্ড। হঠাৎ মেয়েটা আমাকে বলল, তা সাদিয়া, রিলেশন কতদিনের? আমি আবারও আকাশ থেকে পড়লাম। কিসের রিলেশন? আমি অবাক হয়ে মাহিনের দিকে তাকালাম। ও হাসছে। ওর হাসিটা অনেক সুন্দর ছিল, ঠোঁটের তিলটা পাগল করার জন্য যথেষ্ট। তারপর আমরা তিনজন রিক্সা নিলাম। মেয়েটা আবারও বলল, কার পাশে বসবি রে মাহিন? মাহিন বলল,
সাদিয়ার সাইটে।
আমার কেমন জানি লাগছিল, কোনো ছেলের সাথে এভাবে যাব রিক্সা দিয়ে কেমন লাগবে। তারপর উঠলাম রিক্সায়। তার এক হাত আমার কাঁধে রেখেছিল। আমার সারা শরীর অবশ হয়ে গিয়েছিল তার প্রথম স্পর্শে। একটা অন্যরকম অনুভূতি হচ্ছিল। রিক্সাটা এসে একটা সুন্দর জায়গায় থামল। সামনে নদী, চারপাশে গাছপালা, খুব সুন্দর একটা পরিবেশ, যা বলে শেষ করা যাবে না। মেয়েটা বায়না ধরল নৌকায় উঠবে, ওই পারে যাবে। মাহিনও রাজি হলো, কিন্তু আমি হলাম না, কারণ নৌকায় উঠতে আমার ভয় লাগে। মাহিন বলল,
আমি আসি তো তোমার পাশে, ভয় কিসের?
মেয়েটা কথা শুনেই হেসে দিল। তাদের কথাবার্তা আমার কেন জানি নর্মাল মনে হলো না।
ওই পারে গেলাম, তাও ভয় ভয়ে। গিয়ে ওই জায়গাও ভালো লাগলো। আমি তেমন ঘোরাঘুরি করি না, করলে মা বা কাজিনদের সাথে কাছে কোথাও দেখতাম। ওই পারে সুন্দর করে একটা বড় লাভ লেখা, মনে হয় কোনো কাপল এঁকেছে, ভালোই লাগছে দেখতে। মাহির অবাক হয়ে আমায় বলে,
সাদিয়া, তুমি কিন্তু লাফটার ভিতরে আছো, তো করবো নাকি প্রপোজ?
তার কথায় আমি শেষ। সে আর ওই মেয়ে হাসতেই আছে। রাগ হচ্ছিল এসব নিয়ে, মজা করে কেউ। প্রায় সন্ধ্যা হয়ে আসছিল। আমি বললাম, মাহিন বাসায় যেতে হবে। মেয়েটি বলল, এত জলদি? আজানও তো দেয়নি। তার কথায় আরও রাগ লাগলো। মেয়েটি পাগল নাকি? হ্যাঁ, সন্ধ্যার পর কেউ বাইরে থাকে?